আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে আসলাম এই সেই ফুলের বাগানে। কি সুন্দর ফুল ফুটছে, ওয়াও! এই ফুলের দৃশ্য আপনাদের কাছে কেমন লাগছে বন্ধুরা, একটু দেখেন তো। আর ফুলের দৃশ্য যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আমার ভিডিও প্রতিনিয়ত কিন্তু ফেসবুক আইডিতে ছাড়া হয় এমডি ইব্রাহিম হোসেন, এবং আমার ইউটিউব চ্যানেল funny short804, এই দুইটা জায়গায় কিন্তু ছাড়া হয়, এবং টিকটকেও ছাড়া হয় ভিডিও। আপনারা যে কোনো জায়গা থেকে আমার ভিডিও দেখতে পারেন, অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, বুঝছেন? আর ফুল দেখতে সবারই ভালো লাগে ভাই, কি বলবো। আমার মনে হচ্ছে ফুলগুলো ছিঁড়ে নিয়ে যায়, কিন্তু না, ফুল তো গাছেই দেখতেই সুন্দর, ছিঁড়া যাবে না এবং কেউ ছিঁড়বেন না, ঠিক আছে? ওয়াও, পাতাগুলো দেখছেন কি সুন্দর, খুব সুন্দর লাগছে। তো আপনারা যারা যারা ফুল দেখতে ভালোবাসেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, এবং এই ফুলের নাম কি এটা একটু কমেন্ট করে জানাবেন। এই ফুলের নাম কিন্তু আমি জানি না, আমি ভিডিও করছি এটাও সত্য কথা, কিন্তু ফুলের নাম আমি জানি না। একটু কমেন্ট করে জানাবেন, তাহলে একটু উপকার হবে। এবং এই পাশে আছে কিন্তু নেপিয়ার ঘাস, সবুজটাও আছে লালটাও আছে। দেখেন এখানে কিন্তু দুই প্রকারের ঘাস আছে, একটা হলো নেপিয়ার ঘাস আর একটা হলো সবুজ ঘাস। এই দুইটা ঘাসই আছে। তো খুবই ভালো লাগছে আসলে ভিডিও করে আপনাদের যে দেখাতে পারছে। নেপিয়ার ঘাস দুই প্রকার, একটা হলো লাল, একটা হলো সবুজ। ফুল আর ফুল, ফুল আর ফুল। এই পাশে আছে হলো ঝাউ গাছ, এই হলো ঝাউ গাছ, দেখেন কি সুন্দর ঝাউ গাছ। ঝাউ গাছ কিন্তু আগে ছোটোবেলায় অনেক খেলা করছি ঝাউ গাছের পাতা দিয়ে, ঠিক আছে? আপনারাও অনেকে আছেন যারা ঝাউ গাছ দিয়ে অনেক খেলাধুলা করছেন। ঝাউ গাছ এই পাশেও আছে, গাছটা অনেক বড়, দেখতে অনেক সুন্দর লাগছে। যদি ফুলের গাছটি ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর আমি ভিডিওর প্রায় শেষ মুহূর্তে আছি, আমি ইব্রাহিম। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আমার যারা ইউটিউব চ্যানেলে নতুন আছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে কিন্তু আমার বন্ধু হয়ে যাবেন। Bye bye, tata.